এই সীমান্তে এই শেরপুরের সীমান্তে থেকে প্রতিনিয়ত পুষ্টিন করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই পুষ্টিনের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্ট ভাবে বলেছি যে সীমান্তে কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোনো পুষ্টি আমরা মেনে নেব না

দৃশ্যমান বিচার দেখিনি আওয়ামী লীগের দর্শকরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেলে বসে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা খবর মেরে উঠতে চেয়েছিল কিন্তু আমরা স্পষ্ট ভাবেই বলেছি গোপালগঞ্জ বাংলাদেশের কোন জায়গায় রুজিনি পাত্রের আমরা আর দ্বারা হতে দেব না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করছে

প্রাকৃতিক ঘন বা বন রয়েছে সেই বন কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির মধহীন হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেষ করে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই আমাদের এখানে ব্যবস্থা পর্যাপ্ত নয় গরুদের জন্য কর্মসংস্থান তো নাই সেই খাতিরা বাংলা দেখছে গত বিগত আমলে আপনারা হয়তো শেখ ফজিলা 30 বছরে শেরপুর শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃতি উন্নয়ন পায় নাই উন্নয়নতে আছে শুধু আজকে আওয়ামী দশের আর আওয়ামী সন্ত্রাসেরা যে কত টাকা লুট করে এখন বিদেশে পাড় পাড়তার অবস্থায় আছে ঠিক প্রিয় শেরপুরবাসী আপনারা নিজেরাই চিন্তা করুন আপনারা নিজেরা ভাবুন যে যেই জুলাই বরাবরputExtraে আপনাদের শেরপুরের সন্তানেরা শহীদ হয়েছিল

ঘোষণা করে না হয় কিছু ঢাকায় আসছি ঢাকায় আমরা কিন্তু জুলাই শব্দ ঘোষণা পত্র আদায় না করে ঢাকার শহীদ মিনার আমরা ছাড়বো না